আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HK বহুমুখী খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আরও একটি নতুন পর্বের সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা দেশি আলু হারভেস্ট করছি সকল প্রকার রাসায়নিক এবং কীটনাশক মুক্ত সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতিতে, অর্থাৎ HK অণুজীব সার ব্যবহার করে আমরা আলু সহ বিভিন্ন ফল ফলাদি এবং সবজি, শস্যদানা উৎপাদন করে থাকি। আপনারাও চাইলে আমাদের মতো সকল প্রকার রাসায়নিক মুক্ত এবং কীটনাশক মুক্ত প্রাকৃতিক পদ্ধতিতে চাষবাস করতে পারেন। কিন্তু আপনারা যারা উপকরণ খুঁজে পাচ্ছেন না, তারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার সকল ধরনের উপকরণ পেয়ে যাবেন। আসুন সকলে প্রাকৃতিকভাবে খাদ্য উৎপাদন করি এবং গ্রহণ করি। আর সম্মানিত ভিউয়ার্স, দেখুন আমাদের দেশি আলুগুলি চমৎকার হয়েছে ফলন। এর পরিমাপ আমরা আপনাদের আরও একটি ভিডিওতে আপডেট দিয়ে দিব যে কতগুলো বীজ থেকে আমরা কত কেজি আলু পেয়েছি বা কী পরিমাণে পেয়েছি, সকল আপডেট আপনাদের দিয়ে দিব। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।